খবর শুনছেন কলকাতা পত্রিকা চ্যানেল থেকে। আজ 7 তারিখ সোমবার। জানাবো আজকের বাছাই করা গুরুত্বপূর্ণ 10টি তাজা খবর। শুরুতেই হেডলাইন। 21 তারিখ নতুন চমক দেখবে বাংলা। খড়গপুর থেকে কি ইঙ্গিত দিলীপের? বাংলায় ফের এনআরসি আতঙ্ক, নোটিশ পেলেন কোচবিহারের বাসিন্দা। কাটোয়ায় বোমা বিস্ফোরণ কাণ্ডের তদন্তে সাফল্য, গ্রেপ্তার মাস্টারমাইন্ড সহ 6। ভাইপো গ্যাংকে সমর্থন করতে পারেনি বলে বিজেপিতে যেতে হয়েছে, বললেন শুভেন্দু অধিকারী। অন্য মহিলার সঙ্গে ফুষ্টি নষ্টি, হাতে নাতে ধরা পড়ে বিজেপি নেতাকে খুঁটিতে বেঁধে বেধড়ক মার। দিনের পর দিন বৌমাকে লাগাতার ধর্ষণের অভিযোগ, সব জেনেও চুপ ছিলেন স্বামী। থানায় নির্যাতিতা যেতেই পুলিশ যা করল। ওইদিন নবান্নে ঢুকলে আপনি বেরোতে পারবেন না। 9 অগস্ট নিয়ে মমতাকে চ্যালেঞ্জ শুভেন্দুর। মুরগিও যে লজ্জা পাবে, হাসপাতালের খাবার দিকে হোয়াটসঅ্যাপে লিখলেন খোদ রাজ্যের মন্ত্রী। এছাড়াও রয়েছে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর, তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। বড় কোনো সভা হোক বা কোনো অনুষ্ঠানে আর ডাক পান না, তাই বলে দুঃখ নেই। সাধারণ কর্মী হিসাবে কাজ করবেন বলে আগেই জানিয়েছেন দিলীপ ঘোষ। প্রাতঃভ্রমণে বেরিয়ে মাঝে মধ্যে খবরের মধ্যে এলেও সেইভাবে আগের মতন তাকে রাজনীতির ময়দানে দেখা যায় না। রবিবার সকালে খড়গপুর নিজের বাগানে ড্রাগন গাছের পরিচর্যা করতে দেখা গিয়েছে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতিকে। সেখানে দাঁড়িয়েও রাজনীতি নিয়ে মুখ খুলেছেন তিনি। বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি বলেন, 21 তারিখ নতুন চমক দেখবে বাংলা, স্বপ্ন দেখুক সবাই, দাবি করতে সমস্যা নেই। তার এই মন্তব্যের পরেই শুরু হয়েছে জল্পনা। সামনে 21শে জুলাই, একই দিনে দলকে বার্তা দেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। সামনের বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে 21শে জুলাইয়ের সভা রয়েছে। প্রতি বছর এই সভাতে চমক থাকে, এবারেও তেমন চমক রয়েছে আগেই বলা হয়েছে। এবার কোনো রাজনৈতিক হেভিওয়েট যোগ দিতে পারেন বলে মনে করা হচ্ছে। এরই মধ্যে দিলীপ ঘোষের চমক মন্তব্য জল্পনা ছড়িয়েছে। অনেকেই বলছেন দিলীপ ঘোষ কোনোদিনই তৃণমূলের দিকে পা দেবেন না। তবে 21শে জুলাই কি চমকের কথা বলছেন দিলীপ ঘোষ, এই বিষয়টি নিয়ে এখনই কিছু বলতে নারাজ দিলীপ ঘোষ। তবে এখন তিনি খড়গপুরেই রয়েছেন বলে ঘনিষ্ঠ সূত্রে খবর। গেরুয়া শিবিরে দিলীপ ঘোষের যে কদর কমেছে তা স্পষ্ট। বিজেপির শীর্ষ নেতৃত্ব রাজ্যে এলেও ডাক পাননি তিনি। এখানেই শেষ নয়, নতুন রাজ্য সভাপতি হিসাবে শমীক ভট্টাচার্য দায়িত্ব নেওয়ার দিনেও তাকে দেখা যায়নি। বিজেপিতে ব্রাত্য হয়েছেন দিলীপ।
প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওতে আমরা 700টি লাইক এবং 100 জন নতুন সাবস্ক্রাইবার টার্গেট নিয়েছি। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি ফলো করুন। চলুন, এবার ফিরে যাই পরবর্তী খবরে। ফের বাংলায় এনআরসি আতঙ্ক। অসম সরকারের তরফে পাঠানো নোটিশ পেলেন কোচবিহারের বাসিন্দা। ঘটনাকে কেন্দ্র করে প্রবল শোরগোল এলাকায়। ঘটনায় নিন্দায় সরব হয়েছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। কেন নোটিশ পেলেন ভেবেই কুল কিনারা পাচ্ছেন না ওই ব্যক্তি। ঘটনার সূত্রপাত জানুয়ারি মাসে। ওই সময় ডাকযোগে একটি চিঠি পান কোচবিহার জেলার সীমান্ত এলাকার বাসিন্দা উত্তম কুমার ব্রজবাসী। প্রথমে তিনি বিষয়টা বুঝতে পারেননি। পরবর্তীতে জানতে পারেন ওই চিঠি এনআরসির নোটিশ, যা পাঠানো হয়েছে গুয়াহাটি থেকে। এরপরই প্রশাসনের দ্বারস্থ হন তিনি। জানা যাচ্ছে, আগামী 15ই জুলাইয়ের মধ্যে ওই ব্যক্তিকে অসমের কামরূপে জেলা পুলিশ সুপারের কাছে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সঙ্গে রাখতে হবে ভারতীয় হওয়ার প্রমাণপত্র। স্বাভাবিকভাবেই প্রবল আতঙ্কে তিনি, কিন্তু ওই ব্যক্তির সঙ্গে অসমের কোনো রকম যোগ নেই বলেই দাবি। এই ঘটনার নেপথ্যে বিজেপির চক্রান্ত বলেই দাবি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর। প্রসঙ্গত, 2019 সালের 31শে অগস্ট এনআরসির চূড়ান্ত তালিকা প্রকাশিত হয়েছে, যাতে বাদ গিয়েছে 19,06,657 জন মানুষের নাম। চূড়ান্ত তালিকায় 3,11,21,004 জন ঠাঁই পেয়েছেন। কিন্তু চূড়ান্ত তালিকা প্রকাশ্যে আসার পর দেখা যায়, অসমের বাসিন্দা বহু হিন্দুর নামও এই তালিকা থেকে বাদ গিয়েছে। বিশেষ করে বরাক উপত্যকার বহু হিন্দু বাসিন্দাদের নাম নাগরিক পঞ্জির চূড়ান্ত তালিকায় নেই। আবার যাদের তথাকথিত অনুপ্রবেশকারী বলা হচ্ছে, এমন বহু মুসলিমদের নাম তালিকায় ঢুকে পড়েছিল। সেই জল গড়িয়েছে অনেক দূর। কয়েক বছরের ব্যবধানে আচমকা কোচবিহারের বাসিন্দাকে নোটিশের ঘটনায় স্বাভাবিকভাবেই শোরগোল। পূর্ব বর্ধমানের কাটোয়ার রাজুয়া গ্রামে হওয়া বোমা বিস্ফোরণের ঘটনায় এখনও পর্যন্ত ছজন গ্রেফতার হয়েছে বলে জানালেন জেলার পুলিশ সুপার সায়ক দাস। পুলিশের দাবি, ধৃতদের মধ্যে ঘটনার মূল চক্রী যেমন রয়েছে, তেমনই রয়েছে যে বাড়িতে বোমা বাঁধা হচ্ছিল সেই বাড়ির দুই মালিক এবং রাজুয়া গ্রামের চার বাসিন্দা। ঘটনার সঙ্গে আর কেউ যুক্ত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। পুলিশ সূত্রে খবর, শুক্রবার রাতে কাটোয়ার রাজুয়া গ্রামের একটি বাড়িতে বোমা তৈরির সময় বিস্ফোরণের ঘটনা ঘটে। সে বিস্ফোরণে একজনের মৃত্যু হয়, জখম হন তিনজন। ঘটনার তদন্তে নেমে পুলিশ প্রথমেই গ্রেফতার করে বোমা তৈরির মাস্টারমাইন্ড তুফান চৌধুরীকে। বিস্ফোরণের ঘটনায় জখম হয়েছিল সে। তাকে জিজ্ঞাসাবাদ চালিয়ে এবং তার ফোনের তথ্য খতিয়ে দেখে পুলিশ নিশ্চিত হয় যে তুফানের সহযোগী হিসাবে কাজ করেছে কেতুগ্রামের জামির শেখ। এরপরেই পুলিশ জামিরকে গ্রেপ্তার করে।
জামির গ্রেপ্তার হতেই তার বালি ব্যবসা যোগ সামনে আসে। পুলিশেও জানতে পারে সে বাড়িতে বসে লুকিয়ে বোমা বাঁধা হচ্ছিল, সেই বাড়ির মালিকেরও মদত ছিল বোমা তৈরিতে। সেই কারণে পুলিশ ওই বাড়ির মালিক আবু তাহের ওরফে হাসু এবং অনুপ কাইম শেখ ওরফে পিনোকে গ্রেপ্তার করে। এছাড়াও বোমা তৈরির স্থান পাহারা দেওয়ার দায়িত্বে থাকা স্থানীয় বাসিন্দা নজরুল মোল্লা এবং জমেদ শেখকেও পুলিশ গ্রেপ্তার করেছে। তুফান বাদে বাকি পাঁচজনকে গ্রেপ্তার করতে রাতভর তল্লাশি চালায় পুলিশ। প্রসঙ্গত, রাজুয়া গ্রামে বোমা বিস্ফোরণের ঘটনায় মৃত্যু হয় বরকত শেখ নামে একজনের। এই প্রসঙ্গে পুলিশ জানিয়েছে, বীরভূমের নানুর থানার শিয়ালা গ্রামের বাসিন্দা ছিল বরকত। জামিরি বোমা তৈরির জন্য বরকতকে রাজুয়া গ্রামে ডাকিয়ে এনেছিল। পুলিশ সূত্রে এও জানা গিয়েছে যে বোমা তৈরির জন্য প্রয়োজনীয় সমস্ত বিস্ফোরক পদার্থ জামির জোগাড় করেছিল। তুফান হাসপাতালে চিকিৎসাধীন থাকায় তাকে রবিবার আদালতে পেশ করা যায়নি। বাকি পাঁচ ধৃতকে পুলিশ এদিন কাটোয়া মহকুমা আদালতে পেশ করে। তাদের মধ্যে জামির শেখকে 5 দিনের পুলিশি হেফাজত আর বাকিদের 14 দিনের জেল হেফাজতে পাঠানোর নির্দেশ দিয়েছেন বিচারক। কসবা ল কলেজে গণধর্ষণের ঘটনায় তৃণমূল ছাত্র পরিষদের তিন নেতা গ্রেপ্তার হয়েছে। ধৃতদের মধ্যে অন্যতম মনোজিৎ মিশ্র কলেজের প্রাক্তন ছাত্র হলেও চুক্তিভিত্তিক কর্মী হিসাবে কাজ করছিলেন। ঘটনায় তীব্র রাজনৈতিক উত্তাপ ছড়িয়েছে। বিজেপি বিধায়ক তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, কলেজে কলেজে এমন মনোজিতরা রয়েছে, এরা ভাইপো গ্যাংয়ের লোক, কেউ নিরাপদ নয় এদের হাতে, এরা চিটিংবাজ। তিনি কটাক্ষ করে বলেন, কলেজে চাকরি বিকাশ ভবন নয়, আসে তৃণমূল ভবন বা ক্যামাক স্ট্রিট থেকে। শুভেন্দুর অভিযোগ, কসবার মতো কাকদ্বীপ কলেজেও তৃণমূলের কর্মীদের চাকরি নিয়ে প্রশ্ন উঠেছে। তৃণমূল করলেই চাকরি, এমন প্রশ্ন সাধারণ মানুষের মনে জেগেছে। তিনি আরও দাবি করেন, অধ্যক্ষদের অনেকেই চাপে এবং ভয়ে চুপ করে থাকেন, কেউ কেউ যোগ্যতাবিহীন হয়েও দায়িত্বে আছেন। মনোজিৎ মিশ্রের জেঠু হিসাবে উঠে এসেছে তৃণমূল বিধায়ক অশোক দেবের নাম। শুভেন্দু বলেন, অশোক দেব ভালো মানুষ ছিলেন, কিন্তু এখন ভাইপো গ্যাংয়ের চাপে পড়েছে। বিধায়ক থাকতে হলে ওদের সমর্থন করতেই হবে। নিজের তৃণমূল ত্যাগের প্রসঙ্গে শুভেন্দু জানান, আমি ভাইপো গ্যাংকে সমর্থন করতে পারিনি, তাই বিজেপিতে যোগ দিতে হয়েছিল। সবশেষে তার মন্তব্য, মূল সমস্যার প্রতিকার একটাই, মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাতে হবে, না হলে শিক্ষা প্রতিষ্ঠানগুলোর দুর্দশার শেষ নেই। পরকীয়ায় ধরা পড়ল বিজেপির বুথ সভাপতি। খুঁটিতে বেঁধে চলল বেধড়ক মার, চড় থাপ্পড়। জনতার রোষ থেকে বিজেপি বুথ সভাপতিকে উদ্ধার করল পুলিশ। গতরাতে ঘাটালের ইরপালা অঞ্চলের যদুপুরের এক মহিলার সঙ্গে পরকীয়া সম্পর্কে বিতর্কে জড়ান তিমির মালিক নামে এক ব্যক্তি। ইনি বিজেপির বুথ সভাপতি বলে স্থানীয় সূত্রে খবর। স্থানীয়রা ধরে খুঁটিতে বেঁধে উত্তম মধ্যম দেয়। খবর পেয়ে এলাকার লোকের রোষ থেকে তাকে উদ্ধার করে ঘাটাল থানার পুলিশ। সূত্রের খবর, তিমির মালিকের সঙ্গে ওই এলাকার এক বিধবা মহিলার সম্পর্ক ছিল। পরে সেই সম্পর্কে তৃতীয় পুরুষের আবির্ভাব হতেই ওই মহিলার সঙ্গে সম্পর্কের অবনতি এবং বিতর্ক শুরু হয়। গতরাতে তিমির মালিক মহিলার বাড়িতে যান এবং বিতর্কে জড়িয়ে পড়েন। পরে স্থানীয়রা তাকে খুঁটিতে বেঁধে চড় থাপ্পড় দেয়। পরে তাকে উদ্ধার করে ঘাটাল থানার পুলিশ নিয়ে যায়। জানা গিয়েছে, তিমির মালিকের স্ত্রী এবং দুই সন্তান রয়েছে। উল্লেখ্য, গত মাসে গুরুতর অভিযোগ হেভিওয়েট বিজেপি নেতার বিরুদ্ধে। শ্লীলতাহানির অভিযোগ ওঠে বিজেপি নেতার বিরুদ্ধে। পুনের বিজেপি নেতা প্রমোদ কন্ধারের বিরুদ্ধে এই অভিযোগ ওঠে। জানা যায়, মহিলা পুলিশ কর্মী এই গুরুতর অভিযোগে বিজেপি নেতার বিরুদ্ধে মামলা দায়ের করেন। ঘটনাটি ঘটে যখন কেন্দ্রীয় মন্ত্রী নীতিন গডকরি পুনে সফরে আসেন। তখন বিজেপির শহর সাধারণ সম্পাদক প্রমোদ কান্ধারে শনিবার ওয়ারার কাছে মহিলা পুলিশ কর্মীর শ্লীলতাহানি করে। বৌমা দিনের পর দিন ধর্ষণের অভিযোগ, শ্বশুর গ্রেফতার। স্বামী সব জেনেও প্রতিবাদ না করে উল্টে স্ত্রীকেই মারধর করার অভিযোগে তাকেও গ্রেফতার করল পুলিশ। উত্তর 24 পরগনার মাটিয়ার স্বরূপনগর বাজার এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, অশোকনগরে গুমা এলাকার এক যুবতীর সঙ্গে বছর পাঁচেক আগে বসিরহাট মহকুমার মাটিয়া থানার স্বরূপনগর বাজার এলাকার বাসিন্দা অভিযুক্ত যুবকের বিয়ের পর তাদের সংসার ভালোই কাটছিল। তাদের একটা 4 বছরের ছেলেও আছে। কিন্তু অভিযোগ বাদসাধে শ্বশুর। নির্যাতিতার বয়ান অনুযায়ী মাস দুয়েক আগে পুত্রবধূর উপর কুনজর পড়ে শ্বশুরের। অভিযোগ, ফাঁকা বাড়িতেই তাকে একাধিকবার ধর্ষণ করেন শ্বশুর। এই ব্যাপারে নির্যাতিতা তার স্বামীকে সব কথা খুলে বলে, কিন্তু স্বামী তার কথায় বিশ্বাস না করে উল্টে তাকে মারধর করেন বলে অভিযোগ। এরপরেও তার শ্বশুর আরও অত্যাচার বাড়িয়ে দেন বলে অভিযোগ। লাগাতার ধর্ষণ করে বলে অভিযোগ উঠছে। এই অত্যাচার সহ্য করতে না পেরে অবশেষে শনিবার মাটিয়া থানার দ্বারস্থ হন নির্যাতিতা। শ্বশুর এবং স্বামীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন। শ্বশুরকে গ্রেপ্তার করেছে পুলিশ। আর নির্যাতিতার স্বামী যেহেতু তার কথায় কর্ণপাত করেননি, তাই তাকেও গ্রেফতার করা হয়েছে। অভিযুক্ত বাবা এবং ছেলেকে বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়। বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে মেডিকেল পরীক্ষা করানো হয়। 9 আগস্ট এক বছর পূর্ণ হচ্ছে আরজিকর কাণ্ডের। আর সেই দিনেই ফের নবান্ন অভিযান। প্রস্তাব নিয়ে একদিন আগেই তিলোত্তমার মা বাবার কাছে অভিযানের প্রস্তাব নিয়ে গিয়েছিলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সম্মতি মিলেছে। রবিবার সকালে সেই প্রসঙ্গ উঠতেই ফের একবার গর্জে উঠলেন রাজ্য প্রশাসনের বিরুদ্ধে। চ্যালেঞ্জ ছুড়লেন কলকাতার নগরপালকেও। কিন্তু বিজেপিকে এই নবান্ন অভিযানের ডাক দিয়েছে? শুভেন্দু যদিও বলছেন, আমি প্রস্তাব দিয়েছিলাম, তিলোত্তমার মা বাবাকে এটা ডিক্লেয়ার করেছেন। তবে তারা যে আয়োজকের ভূমিকায় থাকছেন সে কথা বললেও স্পষ্টই বলেন, আমরা অংশ নেব, আমি আয়োজনও করব যাতে হাজার হাজার লোক আসে। তিলোত্তমার মা বাবাকে সঙ্গে নিয়ে আমি ধর্মতলা থেকে হাঁটা শুরু করব। ঠিক এরপরেই কলকাতা পুলিশের বিরুদ্ধে রীতিমতো চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, ওনাদের কত জল কামান, টিয়ার গ্যাস আছে আমি দেখব।
রাখি বন্ধন সকালে হয়ে যাবে, নবান্ন অভিযান বেলা 12টার পরে হবে। দফায় দফায় সুর চড়িয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। হুঙ্কারের সুরে বলেন, দিদির কাছ থেকে রাখি নিয়ে আরেকটা বোনের বিচার চাইতে, মমতার পদত্যাগ চাইতে আমি আটকাবো, পারলে আটকান। আমি বলে গেলাম সিপি মনোজ ভার্মাকে, রানী রাসমণি রোডে জমায়েত হবে, সাঁতরাগাছি থেকে আরও একটা বড় মিছিল আসবে, আর একটা চেষ্টা করছি হাওড়া থেকে। আগের বার 8টায় ঢুকেছিলে, এবার আগের দিন রাত থেকে থাকবেন, ঢুকলে আপনি বেরোতে পারবেন না, আমি বলে গেলাম। সরকারি হাসপাতালে খাবারের মান খারাপ, এবার সেই ছবি দেখিয়ে পোস্ট করলেন খোদ রাজ্যের মন্ত্রী। রোগীদের কিরকম খাবার দেওয়া হয় হাসপাতালে সেই বিষয়টি বোঝাতে চাইলেন রাজ্যের বন দপ্তরের স্বাধীন দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রমন্ত্রী বীরবাহা হাঁসদা। খাবারের হাল দেখে কটাক্ষ করে লিখলেন, মুরগিও যে লজ্জা পাবে। রাজ্যের বিভিন্ন সরকারি হাসপাতালে খাবারের মান নিয়ে অভিযোগ বহুদিনের। বিরোধী দল তো বটেই, এমনকি রোগীর পরিবারের লোকজনও একাধিক সময় সেই অভিযোগ করে এসেছেন। কিন্তু সেই চিত্র যে বদলায়নি তা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন মন্ত্রী। খাবারের মান যে খারাপ সেই বিষয়টিও স্বীকার করেন তিনি। শুক্রবার নিজের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে ছবি পোস্ট করেন বীরবাহা। তিনি লিখেছেন, যেখানে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় মা ক্যান্টিন থেকে 5 টাকায় পেট ভর্তি ডিম ভাত সবাই পায়, সেখানে হাসপাতালে এরকম খাবার পাচ্ছে গরিব মানুষগুলো, সত্যি খারাপ লাগে। সোশ্যাল মিডিয়ায় বীরবাহার এই পোস্টকে কার্যত লুফে নিয়েছেন বিরোধীরা। সরকারকে আক্রমণ করার পাশাপাশি বীরবাহাকেও কটাক্ষ করতে ভোলেননি। বিজেপির সহ সভাপতি দেবাশিস কুণ্ডু বলেন, উনিও একসময় রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান ছিলেন, তখনও খাবারের গুণগত মান খারাপ ছিল, তখন কেন কিছু বলেননি? এখন উনি চেয়ারম্যান পদে নেই, সেজন্যই কি উনি মুখ খুলেছেন গোষ্ঠী কন্দলের জেরে? জেলা হাসপাতাল পরিষেবা এবং খাদ্যের গুণগত মান নিয়ে একাধিকবার স্বাস্থ্য দফতরের কাছে চিঠি দিয়েছে ঝাড়গ্রামের বিশিষ্ট নাগরিক অশোক মাহাতো। তিনি বলেন, আমরা যে প্রতিবাদ করে আসছি সেই প্রতিবাদ খোদ মন্ত্রী করছেন, কিন্তু আমাদের বক্তব্য স্ট্যাটাসে কেন, রাস্তায় নেমে প্রতিবাদ হোক, আমরাও সঙ্গে আছি। বর্তমানে বঙ্গ রাজনীতিতে অন্যতম আলোচনার বিষয় বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণে সাড়া দিয়ে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনী অনুষ্ঠানে গিয়ে তাকে হজম করতে হয়েছিল দলের কটাক্ষ। শুধু তাই নয়, এর জন্য তাকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সভা থেকে বাদ পর্যন্ত পড়তে হয়েছিল। যদিও দলের সঙ্গে বেশ কিছুদিন ধরে দূরত্ব বাড়ছে দিলীপের। মনে করা হচ্ছে যে শীঘ্রই হয়তো তিনি পদ্ম ফুলের পতাকা ছেড়ে ঘাস ফুলের পতাকা ধরতে পারেন। এই পরিস্থিতিতে দলের নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য নিজের অবস্থান জানান। তিনি বলেন, দিলীপ ঘোষ বিজেপিতে ছিলেন, আছেন এবং থাকবেন। ওনাকে নিয়ে যা সিদ্ধান্ত নেওয়ার সেটা দল নেবে। দল যেখানে মনে করবে দিলীপ ঘোষকে কাজে লাগানোর সেখানেই উনি যাবেন। উনি তো কোনো বিক্রি করার পণ্য নয়, কোথাও যাবেন না, উনি যেতেও পারবেন না।
প্রসঙ্গত, এর আগে বহুবার প্রাতঃভ্রমণে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অভিযোগের সুর শোনা গিয়েছিল দিলীপ ঘোষের গলায়। তিনি যা বক্তব্য রেখেছিলেন বা বলা ভালো এখনও রেখে চলেছে, তাতে রাজনৈতিক মহলের একাংশই মনে করছেন যে যত দিন যাচ্ছে ততই দলের সঙ্গে দূরত্ব বাড়ছে প্রাক্তন সাংসদের। শুধু তাই নয়, অনেকে এটাও মনে করছেন যে শমীক ভট্টাচার্য যাই বলুক না কেন, আজ নয় কাল তৃণমূল কংগ্রেস পতাকা ঠিকই ধরবেন দিলীপ ঘোষ। এবার দেখার বিষয় শেষ পর্যন্ত তিনি কি করেন, গেরুয়া শিবিরেই থাকবেন নাকি ঘাসফুল শিবিরে যোগ দেবেন, সেটাই এখন দেখার। প্রিয় দর্শক, এখনকার মতন খবর এখানেই শেষ করলাম। পরবর্তী খবর শোনার জন্য সাবস্ক্রাইব করুন কলকাতা পত্রিকা চ্যানেলটিকে। ধন্যবাদ।